সবাই রেডি?
হ্যাঁ।
শোনো, আজকে নাম্বার বলো। আর এই যে মাংস, সাথে লুচি, কামরাঙ্গা, তারপরে চাও আছে, তরি ইদানিং চা খাচ্ছে, তারপরে এই যে কলা আছে আর ডিম আছে। কে কি নিতে চাও, কার কি পছন্দ দেখি মিলে কিনা।
মুরগির মাংস।
মুরগি মাংস, হ্যাঁ, আর লুচি।
আর লুচি,
সুস্মিতা
মুড়ি মাংস আর লুচি,
লুচি দিয়ে মাংস।
ডিম।
ডিম। তরি কি নেবে? চা। আচ্ছা দেখা যাক, আচ্ছা দেখা যাক তোমাদের এগুলো মিলে কিনা আজকে দেখবো।
আর কিনতে হবে না।
ডিমও
ও বানানা আছে।
হ্যাঁ তরি নম্বর বলো,
গেলা
কত বলবো?
1 থেকে 50 পর্যন্ত যথারীতি বলো।
যথারীতি।
27।
না হয়নি, পেছনে যাও। সুস্মিতা
32।
না হয়নি, বলো।
28,
না হয়নি,
26।
হয়নি।
দাও ভাই।
হ্যাঁ দাদা ভাই শেষে, দাদা ভাই সবচেয়ে লম্বা এর জন্য সবার শেষে। তরি না বলো, 1 থেকে 50।
কত বলবো? কত বলছিলাম? কত বলছিলাম তো আগের বার?
জানি না।
50 বলো তরি বলো।
তাড়াতাড়ি।
28।
না হয়নি।
47।
47 না হয়নি।
29,
29 হয়নি।
ব্যাপার।
আজকে হচ্ছে না কেন? হ্যাঁ লয়, হ্যাঁ 13 না হয়নি,
13, 13,
32।
হয়নি,
13 হওয়া উচিত ছিল।
48।
হয়নি, বলো।
4।
না হয়নি, যাও।
ও
লয় হয়নি।
3
কত বলবো?
তরি বলো, কিছু বলো।
কি বলবো বুঝতে পারছি না।
বললে বলো, না বললে এই যে গেল মাংস গেল বলে। নাও বলো তরি বলো। বলো।
28।
28 না আবার 28, এর আগের বার 28 বলছে তরি।
তাহলে
হবে না, 3 বলেছি।
হ্যাঁ সুস্মিতা।
কি বলবো? 49।
49 হয়ে গেছে, 49 হয়ে গেছে আজকে
দিলে
কি কি
প্রথম 49 বলে সুস্মিতা পেয়ে যাচ্ছে টাটকা টাটকা কলা, এক ছড়ি নাকি?
দেশীয় কলা।
হ্যাঁ দেশি কলা, গুড।
হ্যাঁ,
বেশি গোল কলা
যাও এবারে দেখি কে কলা কে চাইছিল?
হাসি ছিল।
হ্যাঁ ডিম চাইছিল, ডিম।
আমি ডিম চেয়েছিলাম।
ও কেউ চাইনি।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ 40 হয়ে গেছে।
40, 40।
এইবারে কিন্তু লটারি লেগেছে এবং 40 বলে তুমি যা চেয়েছো
মাংস, মুরগির মাংস।
তা পাওনি।
আগেই নিচ্ছ কেন?
আমি চেয়েছিলাম এটা, ওই জন্যে।
রাখো, এই তুমি চাইছো সেটাই পাবে, তোমাকে কে বলছে? রাখো, তুমি যা চেয়েছিলে
সেইটাই।
তাই পেয়েছো, তাই পেয়েছো।
মুরগি মাংস আদাজি আবার আবার রেখে দিল।
মুরগি, মুরগি মাংস। গুড গুড গুড, যাও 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 যাও। লয় বলো, লয় বলো।
8।
8 হয়ে গেছে। আরে কি অবস্থা, পরপর তিনজন, আর এটা কি হবে সম্ভব, কি হবে?
কোনটা?
এবং তুমি পেয়ে যাচ্ছ চা ফিনলে নাকি?
তোর জিনিস পেয়ে গেল।
গুড গুড, যাও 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 যাও। 8, লয় বলেছে 8। হ্যাঁ তোরই বলো এবারে।
21।
আমি কি পাগল হয়ে যাবো নাকি? পরপর চারজন হয়ে গেছে তো, 21 হয়ে গেছে, 21 হয়ে গেছে। এবং 21 পেলে তুমি পেয়েছো তোমার পছন্দের, কিন্তু আজকে সুস্মিতা পছন্দ করেছিল ডিম, ডিম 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 ডিম।
এইটা আমি কাকে পছন্দ করি না।
আজকে তুমি এটা চাওনি, আজকে তুমি লুচি চাইছো।
মাংস দেখাবো, লুচি
হ্যাঁ বলতে হবে।
13।
13 না হয়নি, বলো
মুরগির মাংস।
বলো বলো।
21।
21 আগে তোরই এর আগে পেলো, যাও। লয় বলো।
18।
18 হয়ে গেছে, 18 হয়ে গেছে। লয় আজকে কিন্তু বাজি জিতে গেছে।
লুসি।
এবং 18 বলে তুমি তোমার পছন্দের না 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 না
লুসি।
আমরা
না বাবা কামারাঙ্গা। লয় কি কামারাঙ্গা একটু খেয়ে দেখাবে
দারুণ দারুণ দারুণ।
না।
দর্শক, একটু দেখাও।
হ্যাঁ
18 লুচি, লুচি এখন, হ্যাঁ লুচি বাকি।
এবার লুচি আমার ভাগ্যে আছে, কারণ মাংস আছে আমার কাছে।
হ্যাঁ তোরই বলো।
30।
না হয়নি।
শেষটা সবসময় লয়েরই হয়।
হ্যাঁ সুস্মিতা।
9।
9 হয় নাই, বলো বলো।
20।
20 না হয়নি।
37।
37 হয়ে গেছে। লয় লয় আজকে কি হলো, লয় জন্য কি হলো?
হবে না, হবে না।
এই তালি দাও, তালি। এই দেখি দেখি দেখি, আজকে তো সব লয় পেলো, সব লয়, সব লয়। লয়ের জন্য জোরে তালি হবে, একটা জোরদার তালিয়া, জোরদার তালিয়া।
তালি তালি তালি।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, টাটা।
টাটা।